হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা আলুর পুর ভরা খাস্তা কচুরির রেসিপিটা কীভাবে বানাচ্ছি তোমরাও সেটা দেখো। তো প্রথমে আমি 400 মতো এখানে ময়দা নিয়ে নিয়েছি এবং তার মধ্যে অ্যাড করে দিয়েছি কালো জিরে। আমি হাফ চামচ কালো জিরে নিয়েছিলাম আর হাফ চামচ জোয়ান নিয়েছিলাম। জোয়ানটাকে কিন্তু হাতে একটু ক্রাশ করে দিতে হবে যাতে ভালো একটা স্মেল আসে। এবং আমি এখানে 5 টেবিল চামচ মতো ঘি আর নিয়েছিলাম বিট নুন নিয়েছিলাম 1 টেবিল চামচ মতো। নিয়ে সব উপকরণগুলোকে কিন্তু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি এবং দেখবে ভালো করে এরমভাবে মুঠো হয়ে আসলে ভাববে যেটা পারফেক্ট মাখা হয়েছে। এখানে কিন্তু তোমরা অবশ্যই পরিমাণে বিট নুনটা ইউজ করবে। বিট নুনটা দিলে কিন্তু বেশ ভালো টেস্ট আসে। তোমাদের আমি বলে রাখলাম, তোমরা বানিয়ে দেখো, সত্যি টেস্ট আসবে, অবশ্যই বানিয়ে রাখো। তারপরে দেখো গরম উষ্ণ জল দিয়ে আমরা কিন্তু এটাকে মেখে নিয়েছি ডোটাকে। তারপরে দেখো ওটা আমি ভিজে কাপড় দিয়ে কিন্তু ঢেকে রেখেছিলাম ডোকা। তারপরে দেখো আমি এখানে সাদা তেল নিয়ে নিয়েছি। সাদা তেলের মধ্যে আমি গোটা জিরে দিয়ে দিয়েছিলাম ফোড়নে। তার মধ্যে দিয়েছিলাম গ্রেট করে রাখা আদা, গ্রেট করে রাখা কাঁচা লঙ্কা, দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, আর লাস্টে দিয়ে দিয়েছিলাম ওর মধ্যে চাট মশলা। তো তোমাদের কাছে যদি তোমার আমচুর পাউডার থাকে তোমরা কিন্তু ওটাও অ্যাড করতে পারো, খুব ভালো টেস্ট আসে। বাট আমার কাছে ছিল না বলে আমি এখানে দিয়ে দিয়েছিলাম চাট মশলা। চাট মশলাটা দিলেও কিন্তু বেশ ভালো একটা টেস্ট আর ভালো ফ্লেভার কিন্তু আসে। এবং তার মধ্যে দিয়ে দিয়েছি আমি গ্রেট করে রাখা আলু। আলুটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এখানে আমি 3টে বড় আলু নিয়েছিলাম। আলুটা ভালো সেদ্ধ করে আমি ওর মধ্যে পরিমাণ মতো কিন্তু লবণ অ্যাড করে দিচ্ছি এবং দেওয়ার পর মিশ্রণগুলোকে কিন্তু বেশ ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। তারপরে দেখো আমি এর মধ্যে কিন্তু কাসুরি মেথি অ্যাড করেছিলাম এই সময় এবং এটা বেশ ভালো করে কিন্তু একটু ভাজতে হবে এবং কাসুরি মেথিটা অবশ্যই দেবে, খুব দারুণ টেস্টি টেস্ট একটা আসার জন্য কিন্তু কাসুরি মেথিটা অবশ্যই দেবে। তারপরে দিয়েছিলাম ভাজা মশলা। ভাজা মশলাটার মধ্যে আমি অ্যাড করেছিলাম গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর গোটা মৌরি, আর দিয়েছিলাম হলো গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ দিয়ে সব একসাথে ভালো একটু ভেজে আমি ওটা পেস্ট করে নিয়েছিলাম। ওর মধ্যে আমি 2 চামচ অ্যাড করেছিলাম ভাজা মশলাটা। তোমরা এইভাবে ভাজা মশলা কিন্তু বাড়িয়ে রাখতে পারো, সব কাজে কিন্তু সব কিছুতে কিন্তু বেশ দিলে ভালো লাগে। তারপরে দেখো আমি এখানে বাটির মতো শেপ করে নিচ্ছি লেচি করে। তারপরে ওর মধ্যে আলুর স্টাফিংটা কিন্তু আমি বেশ ভালো করে ভরে দিয়ে আমি কিন্তু বেশ ভালো করে কিন্তু মুড়িয়ে দিতে হবে, ঠিক আছে? মুখগুলোকে একসাথে ভালো করে মুড়িয়ে মিশিয়ে দেবে, তাহলে যাতে একটু পুরটা বাইরে না বেরিয়ে আসে। ঠিক এরকম গোল গোল শেপ দিয়ে দিয়েছি। তারপর দেখো আমি একদম অল্প সামান্য একটু গরম হয়েছে তখনই কিন্তু আমি এটাকে ছেড়ে দিতে হবে। আর তোমার হলো মিডিয়াম আছে, লো, একদম লোতে মিডিয়ামে দিয়ে এরমভাবে ভাজতে হবে। একদম লোতে দেবে প্রথমে, তারপর একটু মিডিয়াম দেবে।
লো টু মিডিয়াম আঁচে দিয়ে এটা হালকা হালকা করে ভাজতে হবে। একদম তাড়াহুড়ো করলে এই সময় হবে না, খুব ধৈর্য সাপেক্ষ নিয়ে এটা ভাজতে হবে। মোটামুটি এক একটা আমার এটা ভাজতে মোটামুটি 5, 7-8 মিনিট মতো সময় লেগেছিলো। তোমরাও এইভাবে ভাজবে। তারপরে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হচ্ছে। এটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে বা নামিয়ে নিয়েছি। দেখো, এটা বেশ সুন্দর আওয়াজটা দেখেই বুঝতে পারছো কতটা ক্রাঞ্চিনেস ভাব এসেছে এবং ভেতরটা খুবই জুসি ছিল আর বাইরেটা ক্রাঞ্চিনেস ছিল। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।